সম্মানিত কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন টমেটো চাষের মৌসুম চলছে। আমরা গত দুটি পর্বে আমরা টমেটো পাতা, টমেটো যে ফলটা, এই ফলটা যে ফেটে যায়, এই ফেটে যাওয়ার পরিত্রাণ সম্পর্কে জানতে পেরেছি এবং যে পাতা এবং কাণ্ডে যে পচা ধরে সেই সম্পর্কে আমরা হচ্ছে যে কি কারণে হয়ে থাকে, এর প্রতিকার সম্পর্কে আমরা জানতে পেরেছি। যারা জানতে চান তারা আমার গত দুটি ভিডিও দেখতে পারেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, টমেটো গাছের পাতা কোকড়ানো রোগ নিয়ে। সম্মানিত কৃষক ভাইরা, টমেটো পাতা কোকড়ানোর রোগটা সাধারণত প্রধানত তিনটি কারণে হয়ে থাকে। প্রধানত এক, আমরা যে শোষক পোকাগুলো দেখি, এই শোষক পোকাগুলো কারণে হয়ে থাকতে পারে। দুই, আপনার হচ্ছে ভাইরাসজনিত কারণে হতে পারে। তিন, আপনার হচ্ছে যদি আপনার গাছ যেই পরিমাণ তাপমাত্রা সহ্য ক্ষমতা আছে তার চেয়ে যদি বেশি তাপমাত্রা ওই আবহাওয়ায় বা ক্লাইমেটে হয়ে থাকে তাহলে এই সমস্যাটা হতে পারে। তো এই দুটোর মধ্যে আমরা ডিফারেন্স করব যে কোনটা আসলে ভাইরাস বা শোষক পোকার কারণে আর কোনটা হচ্ছে আপনার ওয়েদারের কারণে। যখন আপনারা পাতা দেখবেন, পাতাটাকে আপনারা আগে একটু নাড়ার চেষ্টা করবেন যে পাতাটা কোঁকড়ে গেছে। যদি পাতাটা শুকনো পাতাটা কোঁকড়ানো পাতাটা নাড়ার পরে যদি চাপ দিবেন, হালকা করে চাপ দিয়ে যদি দেখেন যে শুকনো পাতার মতো মর্মর শব্দ করতেছে, তাহলে মনে করবেন যে এই পাতাটা হচ্ছে ভাইরাস জনিত কারণে হয়েছে। আর যদি আপনার হচ্ছে যে দেখেন যদি যে পাতাটা মানে চিপতেছেন, কোঁকড়ায় গেছে কিন্তু চিপতেছেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার মর্মর শব্দ করতেছে না, তাহলে আপনার এটা হতে পারে শোষক পোকার আক্রমণের কারণে, অথবা হতে পারে আপনার হচ্ছে অতিরিক্ত তাপমাত্রার কারণে। এখন যদি তাপমাত্রার কথাটা বলে থাকি তাহলে হচ্ছে যে জাত ভেদে বিভিন্ন হতে পারে। এখন আপনারা দেখতেছেন বাংলাদেশে ক্রমাগত তাপমাত্রা একটা তারতম্য হচ্ছে। তো যদি দেখেন যে আপনার তাপমাত্রা যদি 32 ডিগ্রি সেলসিয়াসের উপরে চলে যায়, 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের উপরে চলে যায়, তাহলে কিন্তু আপনার জাত ভেদে এই টমেটোর মধ্যে পাতা কোঁকড়ানোর রোগটা হতে পারে। তবে এটার বিষয়ে আপনারা কখনো ঘাবড়াবেন না। এটা যদি কারণ হচ্ছে এটা যখন আস্তে আস্তে ক্লাইমেটটা একটু তাপমাত্রা যখন কমে যাবে তখন কিন্তু আস্তে আস্তে গাছটা ঠিক হয়ে যাবে। এটা ন্যাচারাল যে আপনারা যে কীটনাশক বা ছত্রাকনাশক বা জিঙ্ক বোরন খাবার যেগুলো স্প্রে করেন, গতানুগতিক এগুলো স্প্রে করবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু আর যে দুইটা কারণ, সেটা হচ্ছে যে একটা হচ্ছে ভাইরাস জনিত কারণে, আর একটা শোষক পোকার আক্রমণের কারণে। আমরা যদি বলি শোষক পোকার আক্রমণের কারণে, তাহলে শোষক পোকা কিন্তু দেখেন যে পাতার যে পিছনের অংশটা, এই পাতার পিছনের অংশে কিন্তু শোষক পোকাগুলো বসে থাকে। যেমন আমাদের মনে হয় শোষক পোকার মধ্যে হতে পারে হোয়াইট ফ্লাই হতে পারে, অ্যাফিড হতে পারে, জ্যাসিড হতে পারে, ঠিক আছে, অথবা মাইটও হতে পারে। তো এগুলো সাধারণত এই পাতার পিছনের অংশ বসে, পিছনের অংশ বসে এরা কিন্তু পাতার রসটাকে চুষে খায়। চুষে খাওয়ার ফলে কি হবে, এই পাতাটা আস্তে আস্তে কি কিন্তু ককড়ে যাবে। তো এটার ক্ষেত্রে ঘাবড়ানোর কিছু নেই। এটা আমাকে যেটা করতে হবে যে এটাকে শুরু থেকে আপনারা যখন টমেটো গাছ আপনারা মানে গাছের মূল ফিল্ডে লাগাবেন, তখনই আপনারা একটা শিডিউল করে নেবেন। 5 থেকে 7 দিন পর পর আপনারা হচ্ছে কিছু কিছু গ্রুপ আপনারা স্প্রে করবেন। যেমন হতে পারে আপনার ইমিডাক্লোপিড গ্রুপ, স্পিনোসেড গ্রুপ এবং অ্যারামেকটিন গ্রুপ। এই তিনটা গ্রুপ আপনারা হচ্ছে ক্রমাগত অল্টারনেটিভ করে আপনারা হচ্ছে যে স্প্রে করবেন। যদি আমি ইমিডাক্লোপিড গ্রুপের কথা বলি, এটা হচ্ছে 1 ml পার লিটারে সাধারণত কোম্পানির মধ্যে মানে এর হচ্ছে মানে মাত্রা কম বেশি হতে পারে। তারপর আমি যদি বলি যে এবামেকটিনের ক্ষেত্রে 1 ml পার লিটারে সাধারণত, স্পিনোসেড গ্রুপের ক্ষেত্রে 1 ml পার লিটারে। তো কোম্পানির ভিতরে বিভিন্ন প্রোডাক্ট অনুযায়ী কম বেশি হতে পারে তাপমাত্রা। এগুলো আপনারা হচ্ছে একটা শিডিউল স্প্রের মধ্যে রাখবেন। এটা সাধারণত আপনারা হচ্ছে যে 5 থেকে 7 দিন পর পর আপনারা এটা অবশ্যই ফিল্ডে স্প্রে করবেন। এবং আরও কিছু কিছু আপনার হচ্ছে যে বায়োলজিক্যাল ম্যানেজমেন্ট আছে, যেমন মনে করেন হচ্ছে আপনারা ইউলো স্টিকি ট্রাপ আপনারা লাগাতে পারেন। সেটা হচ্ছে আপনার যখন মনে করেন যে আপনার হচ্ছে গাছ মূল জমিতে লাগাবেন, তার হচ্ছে যে এক সপ্তাহের মধ্যে আপনারা হচ্ছে যে এই হচ্ছে যে ইউলো স্টিকি ট্রাপগুলো আপনারা লাগাতে পারেন, তাহলে কিন্তু এই শোষক পোকাগুলো আপনার কন্ট্রোল হয়ে যাবে। আরেকটা যেটা বিষয় হচ্ছে ভাইরাস জনিত। ভাইরাসের বিষয়টা খুব তীক্ষ্ণভাবে চিন্তা করতে হবে আপনাকে, বা দেখতে হবে, অবজার্ভ করতে হবে যে এটা দুই কারণে হতে পারে। একটা হচ্ছে আপনার বীজবাহিত কারণে, আরেকটা হতে পারে আপনার অল্টারনেটিভ হোস্টের মাধ্যমে। এখন বীজবাহিত যেটা, সেটা হবে আপনার দেখবেন গাছ যখন আপনি মূল জমিতে লাগাবেন, দেখবেন 20 থেকে 30 দিনের মধ্যে যদি পাতা কোকড়ানো শুরু হয়েছে, তাহলে সেটা বীজবাহিত কারণে হতে পারে। আর যেটা দ্বিতীয় কারণ, সেটা হচ্ছে আপনার অল্টারনেটিভ হোস্ট, অর্থাৎ যদি মনে করেন হচ্ছে আপনার ফিল্ড যেখানে সেই ফিল্ডটা ভালো, অন্য একটা ফিল্ডের মধ্যে আপনার লিফ কার্ল ভাইরাস বা পাতা কোকড়ানোর কোনো ভাইরাস জনিত কোনো ফিল্ড আছে, সেখান থেকে শোষক পোকার মাধ্যমে আপনার কিন্তু ফিল্ডে এটা ছড়াতে পারে। আচ্ছা, এই হচ্ছে কারণগুলো বুঝলাম। এখন এর সমাধানের উপায় কি? আচ্ছা, এখন কথা হচ্ছে ভাইরাস ধরলে আসলে কোনো সমাধান নাই, এটা হচ্ছে আমাদের ভাইরাসটাকে কন্ট্রোল করতে হবে যেন ওই গাছ থেকে আর না ছড়ায়। সেক্ষেত্রে আপনার কি করবেন, যদি দেখা যাচ্ছে যে আপনার গাছে পুরো ফিল্ডের 1 থেকে 2% বা 1 থেকে 5%-এর মধ্যে যদি থাকে, তাহলে সেই গাছগুলোকে আপনারা আপরুট করা মানে উঠে ফেলে দিবেন, ঠিক আছে, দুই কথা ফেলে দিবেন যাতে ওই ফিল্ডে না থাকে। আর যদি এর পরিমাণ বেশি থাকে 5 থেকে, তাহলে একটা কাজ করবেন, ওই গাছগুলোর পাতাগুলো আপনারা হচ্ছে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনারা একটা কপার অক্সিক্লোরাইড গ্রুপের স্প্রে করবেন এবং এই যে শোষক পোকার মাধ্যমে যে আমাদের ভাইরাসটা ছড়ায়, এই শোষক পোকাটাকে আমাদের কন্ট্রোল করতে হবে। এই জন্য আমি আবারও যে গ্রুপগুলোকে বললাম, ইমিডাক্লোপিড গ্রুপ, স্পিনোসেড গ্রুপ এবং হচ্ছে আপনার এবামেকটিন গ্রুপ, এই তিনটা গ্রুপ আপনারা অল্টারনেটিভ করে হচ্ছে 1 ml per litre হারে আপনারা স্প্রে করবেন। আশা করি আমাদের আলোচনাটা বুঝতে পেরেছেন এবং আমরা যে পুরো এই তিন পর্ব নিয়ে যে তিনটা পর্ব যে তিনটা টপিকস নিয়ে আলোচনা করলাম, আশা করি কৃষক ভাইরা এটা বুঝতে পেরেছেন। এরপরে যদি টমেটো চাষাবাদ করতে আপনাদের কোনো সমস্যা মনে হয় বা সমস্যা হয়ে থাকে বা সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01713090976। সকাল 9টা থেকে 4টা পর্যন্ত আপনারা আমাকে ফোন দিয়ে আপনাদের সমস্যাগুলো বলতে পারেন এবং সমাধান নিতে পারেন। আশা করি আমাদের আলোচনাটা বুঝতেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে কোনো পরবর্তী কোনো টপিকস নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে।